ওই সাপে কামড়াই মারিয়ে লাইছে।
তো এই রাসেল ভাইপার হলো গিয়া খুব মারাত্মক।
ধর, বাড়ি মার বাড়ি মার বাড়ি মার।
কই কই আমি তো ডরাই না।
এখন ডরাও কা? তা আমরা সচেতন হয়েছি না? এই যে লাঠি
আরে বাবু, এই সচেতন সচেতন না।
দাদে আমি পাও ধরছি, দাদে আমি কোনো কথা কইেন না।
সাপ মনে কর পাড়াতলে পড়ি ছেঁচি গেছে কত।
ওটার নাম হইলে যাইয়া রাসেল ভাই।
এই দেশে রাসেল ভাইরা চাইছে।
রাসেল ভাইপো
একটা কান।
আজকাল খবর যে দেখতে আছি হাফ লইয়া হাফে বেমালা জ্বালান্ডা জ্বালাইতে।
হ বেটা, আমিও খবরে কাল দেখছি যে হাফে বলে বেমালা মানু মারিয়ে লাইছ কামড়াইয়া।
এক্সের কামড়ায় বেটা।
হ বেটা, ওই পশ্চিম কান্দার ওই যে আলতাপ মিয়ারে, আহারে মাবুদ বেড়ায় কত ভালো লোক আসলে বেড়ারও।
বেটা
বেটা এই এর তো এখন একটা সমাধান বাইর করা লাগবে, কি করা যায় এটা চিন্তা ভাবনা কর। দাদে আমি পাও ধরছি, দাদে আমি কোনো কথা কইেন না। আমি কথা কইলি মনে হয় কি ওই রাসেল ভাই কথা কইতে আছে, আমি কথা কইেন না।
এ তুই চুপ কর বেটা, বিপদের সময় বেটা বেটারেও বেটা তোরা ধরো তো।
এর একটা প্ল্যান বাই করতে হইবে, একটা বুদ্ধি পেয়েছি।
হ্যাঁ
সব সময় লাডি লই আর হইবে।
হয় হয়,
এইবার যে সময় সামনে পাবা এইখানে পিঠেই হয় গেলাবা।
হ্যাঁ
হ্যাঁ, কথাটা কিন্তু কাল খারাপ
হ্যাঁ, সবাই রাতে লাডি থাকবে।
লাঠি থাকলে লাঠি থাকলে
লাঠি
হ্যাঁ, এই বুদ্ধিটা লইয়েই চলতে হইবে।
একটু যুক্তি করা যায়। হ্যাঁ
হ্যাঁ, ওড়ো তাই এখন লও।
লাড়ি লড়ি দিতেই লও।
পেট থেকে পেট থেকে লাড়ি লড়ি বিরসি লইছে।